আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
হোম অফিস যে প্রপোজ আর্ন সেটেলমেন্টের কথা বলা হচ্ছে, সেখানে আইএলআরকে, প্রস্তাবিত আইএলআরকে 10 ইয়ার্সের রূপান্তর করার চেষ্টা করা হচ্ছে এবং এর জন্য একটি কনসালটেশনও অনগোয়িং আছে। এ সম্পর্কে আপনার কাছে কি তথ্য আছে?
এ ব্যাপারে আপডেট দিতে যে আমি একটু পিছনের দিকে ফিরে যাই, সেটা হচ্ছে মে 2025-এ একটি হোয়াইট পেপার পাবলিশড হয়। সেখানে ইমিগ্রেশন রুলসের পরিবর্তনের ব্যাপারে প্রস্তাবনা আনা হয় এবং সেখানে একটি মেন প্রস্তাব ছিল যে কোয়ালিফাইং পিরিয়ড ফর সেটেলমেন্ট বা ILR যেটা 5 ইয়ার্স আছে, সেটা ইনক্রিজ করে 10 ইয়ার্স করা হবে। এবং এই হোয়াইট পেপারের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আমরা 22nd of July 2025-এ আমরা দেখেছি স্কিল ওয়ার্কারের লেভেল আপ হয়ে গেছে, লেভেল 6 হয়েছে, স্যালারি বেড়েছে এবং অনেক এসওসি ডিলিট হয়ে গেছে। এরপরে 11th of নভেম্বরে এসে আমরা আরও কিছু পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। আর যে কোয়ালিফাইং পিরিয়ড ফর সেটেলমেন্ট যেটা ইনক্রিজ করা হবে from 5 years to 10 years, এটার উপরে একটি কনসালটেশন অলরেডি লঞ্চ করা হয়েছে, সেটা 20th of November 2025 থেকে, যেটা স্কেজুল করা হয়েছে এবং এটা রান করবে ফর 12 উইকস এবং এটা এন্ডিং হবে 12th of February 2026-এ। তো এই যে প্রপোজ যে চেঞ্জগুলো আছে, সেটাতে বলা হচ্ছে যে default qualifying period for settlement যেটা প্রপোজ করা হচ্ছে, এটা ইনক্রিজ হবে from 5 years to 10 years for most visa রুটসের ক্ষেত্রে। আর্ন সেটেলমেন্ট মডেলটা কি, সেটা নিয়ে আমি একটু বলি। এটি হচ্ছে নতুন একটি সিস্টেম, যেটা মূলত অটোমেটিক সেটেলমেন্ট মূলত থাকবে না এবং তাদেরকে আর্ন করতে হবে এবং সেটা করতে যেয়ে তাদেরকে একটি টাইম সেট করতে হবে টুয়ার্ডস অ্যান্ড আর্ন সেটেল। আর্নের ক্ষেত্রে মডিউল বেসড এবং এটা চারটা পিলারের উপরে নির্ভর করবে। তার ভিতরে number 1 residence, number 2 হচ্ছে কন্ট্রিবিউশন, নাম্বার 3 হচ্ছে ইন্টিগ্রেশন এবং নাম্বার 4 হচ্ছে ক্যারেক্টার। এবার প্রপোজ যে বেজলাইন কোয়ালিফাইং পিরিয়ড আছে, সেটা নিয়ে আমি একটু বলি। 10 ইয়ার্স যেটা বেজলাইনের কথা, standard baseline for most migrants, এটা 10 ইয়ার্স হবে। আর 15 ইয়ার্সের কথা বলা হয়েছে যারা স্কিল ওয়ার্কার এবং যাদের roles below RQF level 6 এবং এক্সাম্পল হিসাবে যদি বলা যায় কেয়ার সেক্টর, কনস্ট্রাকশন এবং হসপিটালিটি ইত্যাদি ইত্যাদি, বিলো লেভেল 6 হলে তাদেরকে 15 ইয়ার্স অপেক্ষা করতে হবে ফর সেটেলমেন্ট কিংবা ILR-এর জন্যে। আর 20 ইয়ার্সের কথা বলা হয়েছে যারা রিফিউজি এখানে রিমেন করবে অন কোর প্রোটেকশনে সাপোর্টের, তাদেরকে 20 ইয়ার্স অপেক্ষা করতে হবে তাদের সেটেলমেন্ট পেতে। আর আপ টু 30 ইয়ার্সের একটা ইস্যু আছে, সেটা হচ্ছে যে যেসব ইন্ডিভিজুয়াল যারা হিস্টোরি আছে, যাদের ব্যাকগ্রাউন্ড আছে যে ভায়োলেটিং করেছে তারা ইমিগ্রেশন ল, যেমন ইলিগাল এন্ট্রি কিংবা ওভারস্টেইং যদি হয়ে থাকে কিংবা ভিজিটার ভিসা যদি এসে থাকে, তাদেরকে 30 ইয়ার্স অপেক্ষা করতে হবে এই সেটেলমেন্ট পেতে গেলে। আবার বেনিফিটের ক্ষেত্রেও বলা হয়েছে যে যারা 12 মান্থের নিচে হবে তাদেরকে 15 ইয়ার্স পরে যে তারা সেটেলমেন্ট পাবে, আর যারা 12 মান্থের উপরে বেনিফিট নেবে তাদেরকে 20 ইয়ার্স অপেক্ষা করতে হবে সেটেলমেন্ট পাওয়ার জন্য। তবে এক্ষেত্রে ফাস্ট ট্র্যাক অপশন আছে, যেখানে বলা হয়েছে যে হাই আর্নার যারা আছে তারা যদি 125,140 যদি তাদের ইয়ারলি আর্নিং থাকে, সেক্ষেত্রে তারা 3 ইয়ার্সে কিন্তু সেটেলমেন্ট পেতে পারে। আর যারা পাবলিক সার্ভিস ওয়ার্কার আছে, যেমন এনএইচএস স্টাফ, সেক্ষেত্রে কিন্তু তারা 5 ইয়ার্সে কিন্তু সেটেলমেন্ট পেতে পারে। ইমপ্লিমেন্টেশন ব্যাপারে আমি বলি যে এটা কবে ইমপ্লিমেন্টেশন হবে। এই গভর্নমেন্ট ইন্টেন্ট করছে যে এটা স্টার্ট হবে, ইন্ট্রোডিউসিং হবে এই চেঞ্জগুলো ফ্রম এপ্রিল 2026 থেকে। আর স্কোপের ব্যাপারে আমি একটু বলি যে এই চেঞ্জগুলো মূলত ইন্টেন্ট করা হচ্ছে যে এটা অ্যাপ্লাই হবে টু মোস্ট এভরিওয়ান যারা কারেন্টলি ইন the ইউকেতে আছে এবং যারা এখনও সেটেলমেন্ট রিসিভ করে নাই। যদিও বা এটা subject to the consultation of the outcome regarding transitional arrangement, যে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট আদৌ রাখা হবে কি হবে না, এটা রেসপেক্টিভলি হবে কি হবে না, এটা কনসালটেশনের উপর নির্ভর করবে। কিন্তু এটার উদ্দেশ্য আছে যে সেটেলমেন্ট যারা পায় না তারা ছাড়া আর প্রত্যেকের উপরে এটা কার্যকরী হতে পারে। এটার এক্সেপশনের ব্যাপারে বলা হয়েছে যে যারা সেটেল স্ট্যাটাসে আছে, যারা ইইউ সেটেলমেন্ট স্কিমে আছে, তাদের ক্ষেত্রে মূলত এটা প্রযোজ্য নয়। তো এটার ব্যাপারে একটি জিনিস বলবো যে কনসালটেশন মূলত 12 ফেব্রুয়ারি 2026-এ শেষ হবে। যারা এখনও কনসালটেশন করেন তারা পার্টিসিপেট করবেন এবং এর উপরে যদি আরও কোনো আপডেট থাকে সেটা আপনাদের সামনে আবারও আমি আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ।